কি গো, এত তাড়াহুড়া করে আমাকে ডাকলে কেন?
তোমার ছেলে আর ছেলের বৌমাকে ডাকো, কথা আছে আমার।
কি বলবা আমাকে বলো।
আহ, আমি ডাকতে বললাম তো।
আচ্ছা বাবা ডাকছি, অত চেঁচানোর কিছু নাই। খোকা রে, খোকা।
কি হয়েছে মা?
হ্যাঁ, তোর বউকে ডাক। জানি না তোর বাবা কি বলবে, তোকে আর বৌমাকে ডাকতে বললো।
কি হয়েছে বাবা? তোর ইনকাম পাতি তো ভালো না, আর তোর ইনকামে আমার সংসারও চলছে না। তাই আমি সব কিছু ভেবে দেখলাম তোদের আমি আলাদা করে দেব। কি বলছো বাবা?
কেন গো তুমি এসব কথা বলছো কেন?
আমি যেটা একবার বলে দিয়েছি সেটাই হবে।
কেন বাবা আপনি এরকম কেন বলছেন?
আমার ওপর আর একটাও কথা হবে না।
হ্যাঁ গো, তুমি ওদেরকে হঠাৎ আলাদা করতে গেলে কেন? আর এখন বাড়ির সমস্ত কাজকর্ম করবে কে? বৌমাই তো বাড়ির সব কাজকর্ম করতো। আমি অত কাজ করতে পারবো না বাপু, বলে দিলাম।
আহা গিন্নি, দেখোই না আমি কি করি।
বলছি আজকে তো আমাদের রান্না করে খেতে হবে।
হ্যাঁ সেটাই তো ভাবছি, এত টাকা কোথায় পাবো? হাতে তো একটা কানাকড়িও নেই, তার মধ্যে বাবা আলাদা করে দিল।
আমার কাছে একশো টাকা আছে জানো তো, আমি জমিয়ে রেখেছিলাম। তুমি এই একশো টাকাটা দিয়েই অল্প অল্প করে চাল, ডাল, তেল সব কিছু নিয়ে আনো।
ঠিক আছে, আমি তাহলে এটা দিয়ে বাজার করে আনছি।
কয়েকদিন পর। বলছি শুনছো, আজকে আমার বোন ফোন করেছিল, কালকে ওরা নাকি সবাই মিলে আমাদের বাড়িতে আসছে।
তা ওরা কজন আসছে?
ওই তো বোন আসছে, বোনের ছেলে মেয়ে আর ছেলের বউ আর জামাই আর নাতনি। এতজনের রান্না কিন্তু আমি বাপু একা হাতে করতে পারবো না, তুমি একটা কাজের মাসি রাখবা। ওইদিকে তো বৌমাকেও আলাদা করে দিলে, আমি পারবো না একা হাতে এত কাজ করতে।
তোমার ছেলেকে আর বৌমাকে ডাকো।
খোকা, বৌমা এদিকে এসো।
কি হয়েছে মা? কি হয়েছে বাবা? কিছু বলবে? তোদের আর আলাদা থাকতে হবে না, এখন থেকে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, একসাথে থাকবো। প্রীতি, আমি তোমাকে বলেছিলাম না আর মা বাবা খুব ভালো, দেখলে আমাদেরকে আবার এক করে নিল। মা বাবা, তোমাদেরকে ছাড়া মনটা বড্ড খারাপ লাগছিল, এখন সবাই এক হয়ে গেছি, আমি খুব খুশি।
বৌমা, কালকে তোমার মাসি শাশুড়ি, তার ছেলে মেয়ে, ছেলের বউ, জামাই, নাতনি সবাই মিলে আমাদের বাড়িতে আসছে। কালকে সকাল সকাল উঠে রান্না বান্নাগুলো সেরে ফেলবা। মা, এবার বুঝেছি আমাদেরকে আলাদা করে আবার একসাথে রান্না করার কথা কেন বললেন। যখন আমাকে আপনাদের প্রয়োজন ছিল না তখন আপনারা আমাদেরকে আলাদা করে দিলেন, আর এখন যখন কালকে লোকজন আসবে আপনি একা হাতে সব কিছু রান্নাবান্না করতে পারবেন না, এখন যে কাজের মানুষের প্রয়োজন সেই জন্য এখন একসঙ্গে রান্না করতে বলছেন। ভালোই স্বার্থপর মানুষ আপনারা। মা,
প্রীতি, তুমি এসব কি বলছো?
তুমি চুপ করো। যেখানে তুমি তোমার বউয়ের কষ্ট বুঝো না সেখানে তোমার এত গলার জোর মানায় না। তোমার বাবা মা শুধু আমাকে তাদের প্রয়োজনেই ব্যবহার করবে।
আমি এই স্বার্থপর মানুষদের সাথে একসঙ্গে কোনোদিনই থাকতে পারবো না, যেখানে নিজের বাবা মা ছেলে ছেলের বউকে স্বার্থে ব্যবহার করে।